পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় যেখানেই আওয়ামী লীগ, ছাত্রলীগ দেখবেন, তাদেরকে গণদোলাই, রামদোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করবেন। ভাইরা আমার,
এই 53 নম্বর ওয়ার্ড ছাত্রদল কদমতলী থানা ছাত্রদলের অন্যতম একটি শক্তিশালী ছাত্রদল।
কদমতলী থানা জাতীয়তাবাদী ছাত্রদল Dhaka মহানগর দক্ষিণে অন্যতম একটি শক্তিশালী ইউনিট, যা আমরা বিগত দিনে দেখেছি।
দীর্ঘ 16-17 বছর আমরা আন্দোলন সংগ্রামের সাথে ছিলাম। রাজপথে হামলা, মামলা, জেল জুলুম, খুনের শিকার হয়েছি। আজ আমাদের দেশ গড়ার লক্ষ্যে প্রতিটি ওয়ার্ডে যে কর্মী সভা করা হচ্ছে ছাত্রদলকে শক্তিশালী করার জন্য, স্মার্ট ছাত্র সংগঠন হিসাবে Bangladesh যে নির্মাণের স্বপ্ন জনাব তারেক রহমান দেখছে তা বাস্তবায়ন করার জন্য এই কর্মসূচিগুলো আমরা পালন করছি।
জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন আমরা প্রতিটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন রূপান্তরিত করব।
আমরা ইনশাল্লাহ সামনে 53 নম্বর ওয়ার্ড ছাত্রদল কিভাবে গতিশীল হতে হয় এভাবে তাদের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।
আমরা রাজপথে পরীক্ষা দিয়ে এই পর্যন্ত এসেছি। আজকের এই কর্মী সভায় বলতে চাই, তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে Dhaka মহানগর দক্ষিণ ছাত্রদল যেই সব দিক নির্দেশনা দিবেন সেইগুলো অক্ষর অক্ষরে পালন করব।
আমি শুধু এটুকুই বলতে চাই, যারা আন্দোলন সংগ্রামে মাঠে থেকে কাজ করেছে তাদেরকে যেন আগামী নেতৃত্বে নিয়ে আসা যায়। কারণ দুঃসময়ে যারা মাঠে ছিল না, যাদেরকে ফোন করে পাওয়া যেত না এবং কি বাসায় যেও যাদেরকে নিয়ে আসা যেত না, তাদেরকে দিয়ে যেন কমিটি গঠন না করা হয়।
ছাত্রদলের মূল কাজ হচ্ছে পড়াশোনা করা, বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করা। আপনাদের কথা বার্তা, আচরণে, ব্যবহারে মানুষ যেন মুগ্ধ হয়। বিনয়ী তথা ভালো ব্যবহার এমন একটা জিনিস যেটা দিয়ে সহজে মানুষের মন জয় করা যায়। আপনাদের আচরণ ব্যবহার দেখে কোন একজন গার্ডিয়ান যেন মনে করে, এই দেখো ছাত্রদলের কর্মী যাচ্ছে, তোমরা এর মতো হও। বন্ধুরা, আমাদের আচরণ এমন হতে হবে।
অনেকে আছে বাপদাদা 14 গোষ্ঠী বিএনপি গত মাঝখানে 5-7 বছর খবর নাই, 18 নির্বাচনের পরে অনেকে চলে গেছে, 14 ইলেকশনের পরে চলে গেছে বা 24 ইলেকশনের পরে চলে গেছে, ক্রমান্বয়ে আবার কেউ লাইগে আছে। যতই ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড ভালো থাকুক, যে যে অবস্থায় আছে তাকে সেই অবস্থায় রাখবেন। ফ্যামিলির পরিচয় করে কোনো সময় সামনে আপনারা কেউ আনবেন না।
প্রিয় নেতৃবৃন্দ, দেশ নায়ক তারেক রহমানের ঘোষিত 31 দফাকে বাস্তবায়ন করতে পারলেই আগামীর সুখী সমৃদ্ধ Bangladesh গড়া সম্ভব। এজন্য ছাত্রদলকে এই 31 দফাকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, ক্ষমতা চিরস্থায়ী নয়, পদ পদবীর চিরস্থায়ী নয়, আপনার আচরণ আপনার ব্যবহার রয়ে যাবে বন্ধুরা আমার।
যারা অন্যায় অবিচার করেছে তাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আপনারা সুস্পষ্টভাবে ক্লিয়ার মেসেজ, আওয়ামী লীগের লোক যেখানেই পাবেন সেখানেই প্রতিহত করতে হবে, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আপনারা জানেন ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এই নিষিদ্ধ সংগঠনের কোন কর্মী যদি কোথাও যদি দাঁড়ানোর চেষ্টা যদি করে, এক বিন্দু পরিমাণ ছাড় দেবেন না, সেটা যেভাবেই হোক তাকে প্রতিহত করতে হবে। আপনি আমি মিলে যদি, সবাই মিলে যদি চেষ্টা যদি করি, এই দেশে স্বৈরাচারের কোনো কর্মী থাকতে পারবে না, অন্যায় করবে থাক দূরের কথা।
গতকাল শুক্রবার আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনা দোসর হারুনুর রশিদ মুন্না Dhaka চট্টগ্রাম মহাসড়কে একটি মিছিল করেছে, খুব সম্ভবত 30 সেকেন্ড হবে। আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই Bangladesh এ, এই শহীদ ওয়াসিমের Bangladesh এ আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনতে দেওয়া হবে না। যদি প্রয়োজন হয় আবার রাজপথে নামবো, মাথায় কাপড়ের কাপড় পরবো, রক্ত ঝরাবো, কিন্তু ওই খুনি হাসিনার দোসরদেরকে Bangladesh এ রাজনীতি করতে দেওয়া হবে না।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই তরুণ, আমরাও তরুণ। এই এলাকায় রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায়, উপশিরায় মাদক ছড়িয়ে পড়েছে। মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, মাদককে শক্ত হাতে নির্মূল করতে হবে, এর গোড়া থেকে উৎপাত করতে হবে। বন্ধুরা আমার, এই মাদকের ছোবলেই আজকে কিশোর গ্যাং নামক শুরু করে বিভিন্ন ছোট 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 সংগঠন তৈরি হয়েছে, যা দেশের যুব সমাজকে নষ্ট করার জন্য আর কোনো কিছু দরকার নাই, এটা হলেই যথেষ্ট।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কর্মী সভা থেকে আমি বলতে চাই, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ ছাত্র সংগঠন। সুতরাং এই সর্ববৃহৎ ছাত্র সংগঠনকে পরিচর্যা করতে হবে। আমরা যেমন করে একটি গাছ বপন করলে যেখানে এই গাছটিকে যদি সঠিকভাবে পরিচর্যা না করি, তাহলে একটি সময় এই গাছটি সঠিকভাবে বেড়ে উঠবে না। আর যদি এই গাছকে আমরা সঠিকভাবে পরিচর্যা করি, তাহলে তিলে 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 যতটুকু বড় রয়েছে তার থেকে বৃহৎ আকার ধারণ করবে।
এই সারা বাংলায় কোন মার্কা আছে? গলা বাড়ায় বলতে হবে মার্কা আছে। আগামী দিনে প্রধানমন্ত্রী হবে দেশটা তারেক রহমান মার্কা আছে।
সেই মার্কা বলতে হবে, মার্কাটা কি? জয় হবে বিপুল ভোটে। মার্কাটা কি? গলা বাড়িয়ে বলতে হবে, মার্কাটা কি? খালেদা জিয়ার, তারেক জিয়ার বলতে হবে, রবিন ভাইয়ের, সালাউদ্দিন ভাইয়ের মার্কাটা কি? জিয়া শোনে। পাড়া মহল্লায় তো আওয়ামী লীগ নাই, পাড়া মহল্লায় আওয়ামী লীগ আছে ভাই? আছে? কেউ কি আর বাংলার মাটিতে নৌকা মার্কা মিছিল করতে পারবে? নিজের জীবন বাজি দিয়ে হলেও নৌকা মার্কার জীবনে আর বাংলার মাটিতে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না। এবারে আসেন সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদেরকে অনুমতি দিয়ে যাচ্ছি, বিশেষ করে 53 নং ওয়ার্ড ছাত্র দলকে অনুমতি দিয়ে যাচ্ছি। পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় যেখানেই আওয়ামী লীগ ছাত্রলীগ দেখবেন, তাদেরকে গণদোলাই রামদোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করবেন ভাইরা আমার।
এই কদমতলী থানার জন্মলগ্ন থেকে এই পর্যন্ত এই কদমতলী থানা শক্তিশালী করার লক্ষ্যে আমাদের বটবৃক্ষ হিসেবে কাজ করে গেছে আমাদের প্রিয় বড় ভাই তানভীর আহমেদ রবিন ভাই, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব। সংগ্রামী নেতৃবৃন্দ, এই 53 নম্বর ওয়ার্ড ছাত্রদল কদমতলী থানা ছাত্রদলের অন্যতম একটি শক্তিশালী ছাত্রদল, সেটা আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখে। আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা কাউকে হতাশ করব না। প্রত্যেকটা নেতাকর্মী তার পরিচয় পাবে, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমাদের সহযোদ্ধা হিসাবে কাজ করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে।
কদমতলী থানা জাতীয়তাবাদী ছাত্রদল Dhaka মহানগর দক্ষিণে অন্যতম একটি শক্তিশালী ইউনিট, যা আমরা বিগত দিনে দেখেছি। যে কোনো আন্দোলন সংগ্রামে কদমতলী থানা জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ সফলতার সাথে সম্পন্ন করেছে। আপনাদেরকে আজকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি। এই 53 নম্বর ওয়ার্ড একটি বড় ওয়ার্ড, অনেক বড় এরিয়া। আগামী 15 দিনের মধ্যে আপনারা এই ওয়ার্ডের প্রত্যেকটি ঘরে ঘরে একটা করে ছাত্র দলের কর্মী তৈরি করবেন। অতএব এখন আপনাদের কর্মী সংগ্রহ করা অথবা কর্মী তৈরি করার উপযুক্ত সময়। এই অঞ্চলে যেসব সাধারণ ছাত্রছাত্রী রয়েছে, যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন এই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা কে? Bangladesh এর স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই ছাত্র দলের অভিভাবক কে? Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান। দেশের মানুষের জন্য যদি কোনো সাধারণ মেধাবী ছাত্র ছাত্রীবৃন্দ সাধারণ মানুষের পক্ষে কথা বলতে চায়, দেশের স্বার্থে কাজ করতে চায়, তাহলে তার জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হলো জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যদি এটা বুঝাতে সক্ষম হন, আমার দৃঢ় বিশ্বাস রয়েছে যে আপনারা এই 53 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি ঘরে ঘরে জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী তৈরি করতে সক্ষম হবে।